চলছে রান্না। মাত্র বসালাম অবশ্য। হ্যাঁ, হাঁসের পরে বাঁশ।
হাঁসের পরে কি?
পাতি হাঁস কেমন? কেমন?
ভালো।
আমার কাছে তো বেশ ভালো লাগছে খেতে। হাঁস রান্না হবে ছাদে, তার প্রস্তুতি ঘরে বসেই হচ্ছে। আদা, রসুন, হলুদ, মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হবে, সাথে সরিষার তেল দিয়ে। এই যে সুরমা তাই করছে, কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আজ চলছে হাঁস পাটির প্রস্তুতি। লাকড়ির চুলায় এখন হাঁস রান্না হবে। অবশ্য তার আগেই আমরা ঘরের ভিতরে হাঁসকে রেডি করে নিয়েছি। সব মশলা দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তেল তেল দিয়ে। এখন চুলা ধরানো হচ্ছে, তাতে রান্না হবে। বিসমিল্লাহ করে শুরু করতেছি। এই হচ্ছে হাঁস, খুব বেশি পরিমাণে না, একটা হাঁসের পার্টি, মানুষও আমরা খুব কম। সারাদিন রোদে দেখা ছিল না, এখন কিন্তু সুন্দর একটু রোদ উঠছে আবার। সে রোদের মধ্যেই এখন আবার এই হাঁসটা, যখনই ছাদে আমরা আসছি তখনই একটু রোদের দেখা মিলছে। বিসমিল্লাহ। আচ্ছা, এই যে আমাদের অনেক দর্শক আছে, সবাই শুধু দেখছে আর আমরা রান্না করছি। সব দর্শক, দর্শক হাই বলেন। হাই। হ্যাঁ, দর্শক হাই বলেন। সুরমা হয়েছে রাঁধুনি, আমরা হয়েছি দর্শক। একটা হাঁস রান্না, কিন্তু আমরা এক একজন এক একবার করে হাত লাগাচ্ছি, মানে আগুন জ্বালাচ্ছি, চুলাতে আগুন দিচ্ছি, নাড়ছি, মানে রান্নাটাকে এত ভালোভাবে উপভোগ করছি সেটা আর বলার না। রান্না তো প্রতিদিনই রান্না হয়, রেগুলার ঘরে রান্না বান্না সকল কাজই হয়, কিন্তু সেটা তো গ্যাসের চুলায়। মাঝে মধ্যে গিয়ে এই লাকড়ির চুলাটাতে কিছু একটু রান্না করি। কয়েকটাই হাঁস নিয়ে আসছি, কিন্তু এখন পর্যন্ত রান্না হয়নি। আজকেই কিন্তু প্রথম নিজের ঘরে রান্না করলাম, সেটা একটা দিয়ে শুরু করলাম, অন্যগুলো কিন্তু আবার পরে অন্যদেরকে নিয়ে একসঙ্গে করে খাবো সেজন্য রেখে দিয়েছি। প্রথমে ভাবলাম একটা একটু করি, কেমন হয় দেখি, সেটা খেয়ে তারপর বাকিটা করব সবাইকে নিয়ে, তখন আরেকটু ভালো লাগা কাজ করবে, সেজন্যই প্রথমে একটাই করে নিচ্ছি। আর সবাই মিলে দেখেন কতজন উপভোগ করছে, আমরা কেউ কেউ রান্না করছি। চুলাতে রান্না করতে খুব ভালোই লাগে, কিন্তু একটাই সমস্যা, শুধু ধোঁয়া, চোখের পানি, নাকের পানি সব একাকার হয়ে যায়। তারপরেও করতে একটা হঠাৎ হঠাৎ করতে একটু বেশি ভালো লাগে আর কি, কিন্তু প্রতিদিন করতে গেলে সমস্যা হবে, কিন্তু হঠাৎ হঠাৎ করলে অনেক ভালো লাগে। আর লাকড়ির চুলাতে হাঁস রান্না করলে সেটার স্বাদটা অন্যরকম হয়, সেটার মজাটাই অন্যরকম। লাকড়ির চুলার রান্না কিন্তু আসলেই স্বাদ। আচ্ছা, এই হাঁস পাটির দর্শক দর্শক হচ্ছে এই যে ইনি আগুন দিচ্ছে অহনা কি সুরমা। দর্শক হয়েছি আমি তো ভিডিও করতেছি।
ভালো ভালো।
মজা হয়েছে?
হয়েছে মোটামুটি।
মজা হয়েছে নি?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
তুই তো বলছিস মোটামুটি, আমার কাছে তো বেস্ট লাগলো।